আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা দেখেন, এই যে মাঠে যে সর্ষে গাছ দেখিয়েছিলাম, সেই সর্ষে আমরা কেটে, সর্ষে কেটে সর্ষে ঝাড়া হয়ে গিয়েছে। আর সর্ষে থেকে এগুলো ঝেড়ে নিচ্ছি, আর এর থেকে তেল হবে। তেল থেকে এই যে খোল আছে, এই খোল সারা বছর আমি আমার ছাদ বাগানে সমস্ত গাছে প্রয়োগ করব আর সমস্ত গাছে দেবো। আর সর্ষের খোল আমি বেচি না, আমার গাছে প্রয়োজন লাগে, আমার কিনতে হয় না ইনশাল্লাহ। আর দেখেন এইগুলো কতটা ঝাড়া হয়ে গিয়েছে, আমার আম্মা ঝেড়ে দিচ্ছে। আর এখন এখনও এক বস্তা আছে ঝাড়তে, আগেরগুলো ঝাড়া হয়ে গিয়েছে। আর একটা এই যে সর্ষে ঝেড়ে যে মাটিটা দেখেন, এই এতটা মাটি, আর সঙ্গে মাটি আছে, আর সর্ষের যে ছোট ছোট তুলো তুলো মতন ভুসি মতন আছে, সেইগুলো কাজে লাগবে। এইগুলো পুড়ে। তা দেখেন এই যে এইগুলো এতটা হয়েছে, আর এখনও আম্মা ঝাড়ছে। ওগুলো ঝাড়লে কতটা হবে, এইগুলো গাছে আমি পুরো দিতে পারবো। এইগুলো দিয়ে আমার একটা বেড তৈরি হয়ে যাবে। যে সবজির খোলাগুলো রেখেছি সেইগুলো এর উপরে চাপা দিলে দিয়ে এগুলো পুরো মাটি তৈরি হয়ে যাবে। তা দেখেছেন, আমি এইসবগুলো দিয়ে পুরো আমি মাটি তৈরি করি। আমার মাটি খুব কম লাগে, কেন এইগুলোই দিয়ে গাছগুলো ভালো হয়। আর যে কোনো চারা বসায় দেখেছেন তো, হাত দিয়ে এইভাবে তুললে পুরো আমার পুরো গাছগুলো উঠে যায়, একটা শেকড় নষ্ট হয় না, আর একটা গাছও ক্ষতি হয় না। আর চলেন কি কি গাছ হয়েছে আর দেখাচ্ছি। আর আরও যেগুলো ঝেড়েছি, এই যে বীজগুলো কতটা হয়েছে, এগুলো সব গাছে লাগাবো। দেখেন নিচেও দিয়েছি কতটা, এই যে টমেটো পেকে গিয়েছে, এখন টমেটোর খুব কম। দেখেন কতটা, এই যে টমেটো এখনও কাঁচা কতটা বাকি আছে, এগুলো হয়েছে এখন অনেকটাও আছে। আর এই গাছগুলো এখনও আমি কাটিনি, কেন এগুলো থাক, আস্তে আস্তে কাঁচা টমেটো মাছে টাছে দিয়ে চচ্চড়ি করে প্রচুর ভালো লাগে। আর দেখেন কতটা ঝেড়েছি এই সর্ষের যে খোলা, এই যে এইগুলো সব মাঠে এখনও আছে। এইগুলো দিয়ে আমি পুরো গাছে ছাদ বাগানে দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি দেবেন আর কিভাবে গাছে দিয়ে এটা মাটি তৈরি হয়ে যাবে আপনার সহজে। তাই বুঝতেই পারছেন আমাদের গ্রামে কত কিছু পাওয়া যায়। আর আপনারা শহরে হোক গ্রামে হোক যেখানেই হোক, শহরে মানুষদের একটু কষ্ট যে কোনো জিনিস মাটি থেকে জোগাড় করার জন্যে ও একটু কষ্ট হয়, আর আমাদের গ্রামে কষ্ট হয় না। তো এইগুলো যদি আশেপাশে কোনো গ্রামে আপনার যদি থাকে, এগুলো অবশ্যই নিয়ে আপনারা এইগুলো কাজে লাগাতে পারবেন। ছাদ বাগানে আপনি হালকাও হবে, আর এইগুলো দিয়ে আপনি গাছও লাগাতে পারবেন। তো এখানে প্রচুর আছে, আমার অসুবিধে নেই। আর এখানে দেখেন কতটা দেরি করে রেখেছি আমি।
এই যে বাড়িতে মশারি বাদ দেওয়া ছিল, সেই মশারি দিয়ে আমি এটা সারা মাস এই সবজির ভিতরে বেডের ভিতরে দিয়ে মাটি দিয়ে প্রস্তুত করে তাই আমি রাখি। তাই দেখেন এগুলো গ্রামের ভিতরে জাল দেয়, তা আমি এগুলো জাল দিই নে। আমি বললাম তো আপনাদেরকে আমি গ্যাসে রান্না করি, আর কাঠে টাটে যখন পাই তখন করি। তা দেখেন এইগুলো দিয়ে পুরো আমার সারা বছরের আমার জোগাড় হয়ে গেল খাদ্য, গাছের খাদ্য। তো এই গাছের খাদ্য কীভাবে ব্যবহার করবেন, কীভাবে গাছে দেবেন। আর আলুও রয়েছিলাম, আলু রয়েছি তখন তো দেখেছেন যে এই সর্ষের গাছের খোলা দিয়ে আমি আলু গাছ রুইয়ে আমার 500 মতন আলু হয়েছে। তা আমার ছাদটা একটু ছোটো, ওই জন্যে আমি ইনশাল্লাহ পিছনে বাড়াবো, বাড়ালে তখন আমি আলু করে আপনাদেরকে দেখাবো কত সহজে। এরকম যদি পান কোনো গ্রামে কারোর কাছে এর সঙ্গে মিশাবেন কাঠের গুঁড়ো, হালকা মাটি, সবজি পচা যে মাটি তৈরি করবেন জৈব সার দিয়ে একসাথে মিক্স করে, আর কীটনাশক সমস্ত সব মিশিয়ে আপনি আলু নেবেন, অবশ্যই আপনার আলু হবে। কত জায়গায় আছে, এই সাইডেও আছে দেখেন কতটা, এই দেখেন এখানে কতটাও আছে, আর এই সাইডেও আছে অনেকটা দেখেন। তো এইগুলো দিলে আমার সারা বছর গাছে আমার প্রয়োজন মিটে যাবে। আর আপনারাও ইনশাল্লাহ এরকম পাবেন তো এরকম করবেন। আর এই দেখেন গ্রামে জাল দেওয়ার জন্যে কত এক্সট্রা, এই দেখেন এইগুলো হলো মেশিনে যারা সর্ষে ঝেড়ে নেয় তাদের তখন এই খোলাগুলো আর পাওয়া যায় না, তখন এরকম গাছ এরা জাল দেওয়ার জন্যে এরা এই প্রস্তুত করে রেখেছে। দিয়ে গরমে গরমে জাল দিলে উনুনে জোড়া চুলেই পুরো জ্বলে যাবে। তা আমি এগুলো কি হাত দিয়ে ঝেড়েছি, হাত দিয়ে ঝেড়েছি কেন, আমার প্রয়োজন তাই। আর যদি আমি মেশিন দিয়ে ঝাড়ি তো এরকম কাট কাট মতন হবে, তখন আমার গাছে এর ভিতরে এটা পচতে গেলে একটু দেরি হবে, আর এটা পচলে সঙ্গে সঙ্গে আপনার এটা হয়ে যাবে। ওই জন্যে এটা আপনার সঙ্গে সঙ্গে মাটির সঙ্গে মিক্স হয়ে যাবে। আমি যাচ্ছি এবারে ছাদে, আমার একটা জামার ছাদে আমার মতন করেছে দেখেন। তা আমার জামাই আমার কাছে শুনে আর আমার ছাদ বাগানে দেখে কি কি আমি বসাই, তা দেখিয়ে দেখেন কি কি করেছে। আর এই যে মাচান দিয়েছে নতুন করে দিয়েছে, এতে পুঁই শাক, আর এতে দেখেন এরা এতে ভাত টাত সব দিয়েছে। তা দেখে আমার ছাদ বাগানে আমি কি কি দেই। তা দেখেন এই ছাদ বাগানে দিয়ে দিয়ে কী হয়েছে, কটা কুমড়ো হয়েছে দেখেন, এই একটা, দুটো, দেখেন তিনটে, আর এদিকে হয়েছে দেখেন চারটে, পাঁচটা, পাঁচটা কুমড়ো হয়েছে। তাই গাছটার এখনও খাদ্য দিতে হবে, জামাইকে বলে দেবো যে কি কি খাদ্য দিতে হবে। ওরা আমাকে আমার ছাদ বাগান দেখে ওরা চেষ্টা করেছে। তো দেখেন এই কুল ঝালে ছোটো কুল গাছ, ঝাল গাছ হয়েছে, আর এই দেখেন এদিকেও ঝাল গাছ। তা দেখেন এই গাছে কত সুন্দর ফুল হয়েছে। আর এতে দিয়েছে এই যে জৈব সার বলতে এতে আছে গোবর সার। এই দেখেন আমার জামাই গোবর সার দিয়েছে, আর গাছের গ্রোথটা কত সুন্দর। আর এইখানে এই যে দেখেন কতটা ফুলও ফুটেছে। আর এই যে আমার পরিচর্যা এগুলো শুনে জামাই লাগিয়েছে ইনশাল্লাহ। আর এখানেও আছে, এই যে বেগুন ধরেছে, দেখেন কত সুন্দর। এখানেও দেখেন এই একটা টব, এই একটা টব। আর এখানে আছে যে টায়ার আছে, ওদের ইঞ্জিন ভ্যান আছে, সেই ভ্যানের যে চাকাগুলো বাদ যায় সেগুলো বলেছি বাদ দিয়েন না। আর এইগুলোতে প্রত্যেকটা বসিয়েছে, এই যে সব বসিয়ে রেখেছে। আর একটা তারা এরা ছাদে এই যে এই কাকচাগুলো, এইগুলো কাকচা রেখেছে, গাছ বসাবে, বসিয়ে এইগুলো ভালো প্রত্যেক গাছে দেবে। এরা নতুন শুরু করেছে, এখনও আপনার পুরো রেডি করতে পারেনি, যতটা পেরেছে। আমার কাছে পরিচর্যা শুনে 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 তাই এইগুলো বসায়। আর আমার ভিডিও দেখে এরা, দেখে আচ্ছা ঠিক আছে। আমাদের গ্রামে 3-4 জনা লেগেছে গাছ ছাদ বাগানে। এরকম আপনারাও শহরের লোক হয়ে আপনাদের রোদই অনেক, ছাদে অনেক রোদ হয়, সেহেতু আপনি গাছ লাগালে তার জন্য হাওয়া বাতাস অক্সিজেন সব কিছু পাবেন, অক্সিজেন পাবেন। এবার তাহলে আপনাদের কত সুবিধা। আমাদের গ্রামে তো গাছগাছালি বেশি, তার জন্যে আমরা এটা করি কেন ছাদ বাগানে নিজের টাইমও সময় এর ভিতরে বেরিয়ে যায়, আরও ভালো লাগে। এই দেখেন এটাও একটা জামাই হয়। এই দেখেন বেগুন গাছের কত গ্রোথ। তা দেখেন আমার এই ছাদ বাগান দেখে এরা প্রত্যেককে ছাদ বাগান করেছে কত সুন্দর। আর গ্রামে এরকম সব মাঠে করে। তা দেখেন কত সুন্দর বেগুন হয়েছে, আর এদিকে কতটা বেগুন হয়ে আছে। আর প্রত্যেকটা দেখেন এইখানেও বেগুন গাছ, আর এটা মাকড়া বেগুন। তা বেগুন গাছের কত গ্রোথ আর কত সুন্দর দেখেন। এতে আছে যেগুলো, এতে আছে ছাগলের নেদি, ছাগলের নেদি টেদি দিয়ে সমস্ত দিয়ে মাটি এরা ডাইরেক্ট এখন পুরো জৈব সার তৈরি করতে পারিনি, আর গোবর সারটা দেওয়া আছে। তো দেখেন বেগুন কত সুন্দর, এই একটা, আর এখানে একটা, এই যে দুটো কত সুন্দর হয়ে আছে, আর এইদিকে দুটো হয়ে আছে, কত সুন্দর হয়েছে দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন দেখেন তা কত সুন্দর গ্রোথটা আছে। এরকম অবশ্যই আপনারা করবেন। প্রত্যেকে যদি ছাদ বাগান করে নিরাপত্তা থাকবে না, নিজের বাড়ির পুরো অপ্রয়োজন যেটা প্রয়োজনটা মিটে যাবে। অপ্রয়োজন জিনিস যেগুলো ফেলে দিতে হয় সেগুলো গাছে দিয়ে আপনি আপনার গাছগুলো সুরক্ষা রাখতে পারবেন, আর বাড়িতে সবজি পেয়ে যাবেন। এই দেখেন এই গাছগুলো বসিয়েছে, এইগুলো কুললে পড়ে গেছে, এগুলো অবশ্যই আপনারা রাখবেন না, এগুলো হলো রোগ। তা দেখেন এই গাছ আমরা রাখবো না, এটা আমরা তুলে ফেলে দেবো এদের নতুন করে। আর এই সাইডেও কুলে পড়ে গিয়েছে, এই গাছও রাখবো না। আর এদিকে দেখেন শসা করেছে কত সুন্দর, এর গ্রোথটাও কত সুন্দর। আর এতে কোনো খাদ্য দেওয়া যাবে না, এতে প্রত্যেকটা সব খাদ্য দেওয়া আছে। আর এই বেগুন গাছের গ্রোথটা দেখেন কত সুন্দর, আর সাইডে এটাও কুলে পড়ে গিয়েছে, আর একটা ফুল ধরে আছে। এদিকে দেখেন বেগুন গাছের কতটা গ্রোথ আর কত সুন্দর চেহারাটাও আছে, এতে আর কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। আর এগুলো দেখেছেন কত সুন্দর। আর এখানে ভেন্ডির চারা দিয়েছি, তো সেগুলো একটু মারা মতন গিয়েছে, আর আমার জামাই দিয়েছে এগুলো। এগুলো দেখেন এই ঝাল গাছগুলোর অবস্থা ভালো না, এগুলো এদেরকে বলতে হবে কিভাবে দিতে হবে। আর টমেটো গাছ আছে, কুমড়ো গাছ আছে, আর সমস্ত এখানে শসা গাছ আছে। প্রত্যেকটা নতুন এরা ছাদ বাগান করেছে।
আর কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চলেন এখনও দেখাতে থাকি। এই যে এই একটা কামরাঙা গাছ, এটা নতুন আনা হয়েছে। আর এটাও আছে। আর এই একটা কুল গাছ, এটা হলো এমনি আপেল কুল গাছ মানে। আর এটা পিঙ্ক কাঁঠাল, এই যে এই একটা আনা হয়েছে। আর কত সুন্দর মাটি দেওয়া, কত সুন্দর দেখেন গ্রোথটাও কত সুন্দর। আর দেখেন এরও কত সুন্দর, এই যে টমেটো গাছগুলো লাগিয়েছে, এই যে কত সুন্দর। তা এ আমার জামাই দেখো কতটা খাটনি করছে এই বয়সে, এই যে এই বয়সে কত খাটনি করছে, তাহলে আরও শরীরটাও ভালো থাকবে। অনেকটা শরীরটা খারাপ ছিল, আর ছাদ বাগান করে অনেকটা সুস্থ আছে। আর একটু খাটনি আছে, খাটলেও দেহ ভালো থাকে। আর এটা নতুন করেছে, এই যে এরপরে কুমড়ো দিয়েছে। আর এটা দেখেন মালটা লেবু, এই যে মৌসুমি মালটা। আর এটাও আছে দেখেন, এতে লেবু ধরে আছে, এই যে কত সুন্দর। আর এই একটা, এই যে এই একটা দেখেন। আর এখানেও একটা আছে, এগুলো নতুন নার্সারি থেকে সব আনা হয়েছে। লেবু গাছ অনেকটাই লাগিয়েছে। আর একটা নতুন সবেদা গাছ, কাঁচা লঙ্কা। আর এই একটা দেখেন ফুল ফুটে আছে, এইটা হলো আমড়া গাছ। এটা একটা ছোট ছোট যে আমড়া হয় সেই আমড়া গাছ। আর বারুইপুরি পেয়ারা, আর গোলাপ ফুল গাছ, ছোট ছোট ফুল গাছ সব আর লাগিয়েছে সব। আর এটা জামরুল আছে, এই যে কত সুন্দর সব কটাই আছে। আর এটা আছে এই আমটা, এটা থাইলং আম, এটা দেখেন কত সুন্দর, এটা এনেছে নতুন নার্সারিতে আনা হয়েছে। এদিকে পাখিও পুষেছে দেখেন, পাখিও আছে, এই যে কত সুন্দর দেখেন। আর এদিকে নিচেও আছে, এই দেখেন। ছাদ বাগানে উঠলে কান্না ভালো লাগে দেখেন। আর এই সমস্ত এগুলো নিজে হাতে তৈরি করেছে সব জামাই। আর এর ফোকরগুলো কত সুন্দর সব করে কেটেছে দিয়ে দেখেন, পানি দিচ্ছে। এটা ছোট ছাদ, তো সমস্ত গাছের সমস্ত গ্রোথগুলো কত সুন্দর আছে। আর ইনশাআল্লাহ এগুলো সব আস্তে আস্তে সব দিতে গেলে গাছগুলো ভালো থাকবে। আর একটু রোদ্দুরে অবশ্যই প্রয়োজন পানি দেওয়ার। আর এদের অভ্যেস করেছে আমার মতন, এরা সকালে দুপুরে বিকেলে যখন টাইম পায় তখন পানি দেয়। পানি দিলে অসুবিধা হয় না। আমরা গ্রামের লোক, আমরা জানি মাঠে চাষ করি যে কখন কোন জায়গায় পানি দিতে হয়। কলকাতার লোক বলে যে দুপুরে পানি দিলে গাছ মরে যায়, ওটা ভুল কথা। কেন মাঠে যখন আমরা পানি দেই তখন বড় বড় খেতে অনেক বিঘে সম্পত্তি থাকে, তাতে দুপুরবেলা প্রত্যেক মাঠে যে সকালে কত মাঠে দেবে সব মাঠে তখন দিতে হয়। হ্যাঁ, এই রোদ্দুরে হ্যাঁ সব গাছ কিরম ঝিমিয়ে মতন যাচ্ছে। আর কত সুন্দর সব দেখেন, এই ফুল গাছটাও দেখেন আর বেগুন গাছে কত সুন্দর বেগুনও ধরেছে, এদিকে কত সুন্দর দেখেন ঝুরি বেগুন, আর কত সুন্দর সব। তা দেখেন অবশ্যই অবশ্যই কার কার ভালো লাগে ছাদ বাগানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন এই লেবু গাছে পুরো লেবুতে সব ফুল চলে এসছে, মোটো মোটা, এদিকেও চলে এসছে সব, কত সুন্দর দেখতে ভালো লাগছে। তো অবশ্যই যদি ভালো লাগে আজকে ছাদ বাগানে যার যার পরিচর্যা যার যার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।